কানে ঠিক মতো শুনতে পায় না, হাতের কর্মক্ষমতা নাই, পায়ে চলতে পারে না। তাহলে এমন অবস্থা যদি তরির হয়, তাহলে সেই তরিখানা কি করতে হবে? আবার এটা ভজন ঘরের কথাও বলা হয়েছে, তাই গানের ভাষায় বললেন, ওরে ধীরে ধীরে যাইও তোরি, সাবধানে দেহবাইয়া, ধীরে ধীরে যাইও তোরি, ওরে সাবধানে দেহবাইয়া, ওরে ভাটের গাঙে নাইয়া, তুমি ধীরে ধীরে যাইও তরি, সাবধানেতে বাইয়া, ধীরে ধীরে যাইও তরি, ধীরে ধীরে যাইও তরি, সাবধানে তে বাইয়া, ওরে ভাটের গাঙের নাইয়া। ধীরে ধীরে যাইও তরি, সাবধানে তে বাইয়া, ধীরে ধীরে যাইও তরি, সাবধানে তে বাইয়া। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। ভাটের নাইয়া রে, ওরে দেখে শুনে মেঘের ঘোর রায় হইলে ভোরে রে। ভাটের নায়া রে, তুমি দেখে শুনে মেঘের ঘোর পালোরায় হইলে ভোরে রে। সন্ধ্যা হলে রাইখো তরি, সন্ধ্যা হলে রাইখো তরি ঘাটেতে বান্ধিয়া, ওরে ভাটের গাঙের নাইয়া। ধীরে ধীরে যাইও তরি সাবধানেতে বাইয়া, ধীরে ধীরে যাইও তরি সাবধানেতে বাইয়া। ভাটের নাইয়া রে, ও তো ছুটলো গুড়া ভাঙলো গুড়া, পানি উঠে থোড়া থোড়া রে। ভাটের নাইয়া রে, ও তোর দাঁড়ার তক্তা নড়া চড়া, ছুটলো গোড়া ভাঙলো জোড়া রে। ভাসবে না আর দেহ তরি, ভাসবে না আর দেহ তরি, যাই যদি ডুবিয়া, ওরে ভাটের গাঙের নাইয়া। ধীরে ধীরে যাইও তরি সাবধানে বাইয়া, ধীরে ধীরে যাইও তরি সাবধানে বাইয়া।
ভাটের নাইয়া রে, ওরে অকুল নদীর নাই কিনারা, ফারুক এখন সাথী হারা রে। ভাটের নাইয়া রে, ওরে অকুল নদীর নাই কিনারা, ফারুক এখন সাথী হারা রে। ছাইর তরি দেহ তরি ছাইর তুমি গুরুর নামটি গাহিয়া, ওরে ভাটের গানের নাইয়া। ধীরে ধীরে যাইও তরি সাবধানে বাইয়া, ধীরে ধীরে যাইও তরি সাবধানে বাইয়া, ধীরে ধীরে যাইও তরি, ধীরে ধীরে যাইও তরি সাবধানেতে বাইয়া, ওরে ভাটের গানের নাইয়া। ধীরে ধীরে যাইও তরি সাবধানেতে বাইয়া, ধীরে ধীরে যাইও তরি সাবধানেতে বাইয়া, ধীরে ধীরে যাইও তরি সাবধানেতে বাইয়া। তুমি শোনো শোনো ওরে ভক্ত আমার, আমি এখন তোমারে জানাই, তোমার কথার কিছু উত্তর এই সভায় দিতে চাই। এক এক করে ওকে ভগবান দেখায়, হ্যালো হ্যালো, এক এক করে ওকে ভগবান দেখাতে হবে। ভগবানের মূর্তি দেখে নাই, বাহ খুব ভালো লাগলো। প্রথমত দেখাই, তুমি যে আমাকে গুরু দায় দিলে, গুরুকে কি ভাবো? গুরু গুরু সবে বলে, গুরু কি সহজে মেলে? অতই শুকর জনি প্রাপ্তি হবে গুরুকে মানুষ ভাবে। কেউ যদি গুরুকে মনুষ্যত্ব জ্ঞান করে তাহলে তাকে শুকর কোলে জন্মগ্রহণ করতে হয়। তাহলে গুরুটাকে ভগবান আর গুরুর মধ্যে কোনো পার্থক্য নাই। গুরু আর কৃষ্ণ এই হচ্ছে অভেদ। তাহলে প্রথম ভগবান ভাববে কাকে? না, তোমার একজন মানুষ গুরুকে ভাবে। মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধ হয় তার। এই যে দেখালাম তোমায় প্রথম এক ভগবান। এবার ভগবান শব্দের অর্থ কি? ভগযুক্তবান, তাকে বললেন ভগবান। ভগযুক্তবান তাকে বললেন ভগবান। আমাদের বাস্তব জগতে ভগকে, ভগ হচ্ছে গর্ভধারিণী মা, আর বান হচ্ছে জন্মদাতা পিতা। এই ভগ আর বান, এই ভগ আর বানের মিলন ক্রিয়া আমার মতো বিভূতি সন্ন্যাসী এই পৃথিবীতে এসেছে। তাহলে ভগ যুক্ত বান, তাকে বললেন ভগবান। তাহলে বাবা আর মা, এই ভগবান, এই দুই মিলে ভগবান। এবার 3 নম্বরে যায়, ভগ শব্দে মহাকাশ, মহাশূন্য, এটা হচ্ছে ভগ। এই মাটি থেকে ওই আকাশ পর্যন্ত এই মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে ভগ। তবে এটা কিন্তু ফাঁকা নয়, এটা শূন্য না, এই শূন্যটাই হচ্ছে পূর্ণ। এই শূন্যকে বলা হয় শালগ্রাম চক্র। এখানে অনেক তত্ত্ব লুকিয়ে আছে বাবা। তাহলে এটা হচ্ছে ভগ। আর বান কি? বান হচ্ছে জল, মাটি, আলো, বাতাস। এই মহাকাশ মহাশূন্য, এই ভগের ভিতর দিয়ে জল, মাটি, আলো, বাতাস, এই যে আসা যাওয়া করছে, এটা হচ্ছে বান, আর এটা হচ্ছে ভগ। একে বলছে ভগবান।
এবার 4 নম্বরে যাই। ভগবান হচ্ছে পঞ্চভৌতিক, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই মাটি, এটা ভগবান, ভগবান সত্তা। 5 ভাগে বিভক্ত হলেন, পঞ্চভাবে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। তাই ভগবান লিখতে গেলে 5টা অক্ষর লাগে, ভ, গ, ব, আকার, দন্তন্য। ভগবান। ভ শব্দে ভূমি, গ শব্দে গগন, গ শব্দে আগুন, ব শব্দে হচ্ছে বায়ু, আকার শব্দে আকাশ, আর ন শব্দ হচ্ছে নীর মানে জল। ভগবান হচ্ছে পঞ্চভৌতিক, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। আমরা প্রত্যেকটা মানুষ ভগবানের সৃষ্টির জগতে এই ভগবানের উপরে ভর করেই বেঁচে আছি। এই 5টা বস্তুর যদি একটা বস্তু না থাকে পৃথিবীতে, পৃথিবী থাকবে বাবা? প্রলয় হয়ে যাবে। ধরুন মাটি নাই, মাটি না থাকলে পৃথিবী থাকে? থাকে না। এবার যদি জল না থাকে পৃথিবীতে, তাহলে পৃথিবীটা বাঁচবে না, কোনো প্রাণীই বাঁচবে না, সৃষ্টিটা প্রলয় হয়ে যাবে। এবার মনে করেন জল আছে, মাটিও আছে, হাওয়া নাই। এই যে শ্বাসটা আসা যাওয়া করছে, আমার ভিতরে কি শ্বাস তৈরি হয়? না, বাইরে থেকে ওই শ্বাসটা আমরা ধরে ভিতরে নেই, আবার ওটাকে বাইরে ছাড়ি। তাহলে হাওয়াটা যদি পৃথিবীতে না থাকে, বায়ু যদি না থাকে, তাহলে পৃথিবীটা প্রলয়। এবার হাওয়া আছে, মাটি আছে, জল আছে, এবার ধরুন জগতে আগুন নাই, পৃথিবীতে কোথাও আগুন নাই। শরীরটা একটু ঠান্ডা হয়ে গেলে ডাক্তারবাবু তেল মালিশ করে, তাড়াতাড়ি করে গরম কর, আইসিইউতে ঢোকা, শরীরটা হিট করার জন্য। অর্থাৎ এই তেজ শক্তি যদি না থাকে তাহলে এই পৃথিবীটা থাকে না। আর বোম শব্দে মহাকাশ, মহাশূন্য, এই শূন্যটা যদি না থাকে তাহলে জল, মাটি, আলো, বাতাস কোথায় বিরাজ করবে? তাহলে একটু চিন্তা করে দেখেন। তাই ভগবান হচ্ছে পঞ্চভৌতিক, ক্ষিতি, অপ্তেজ, মরুদ্বম। এই পাঁচটার মধ্যে একটা বস্তু যদি না থাকে তাহলে পৃথিবীটা প্রলয়। 5 নম্বরে যাই, আমার দেহটা সৃষ্টি কিসে? এই দেহটাও সৃষ্টি পঞ্চতত্ত্ব দিয়ে। প্রত্যেকটা দেহ ভগবানের সত্তা দিয়েই তৈরি। পাঁচটা তত্ত্ব আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ। আমার এই মাংস, চামড়া, এটা হচ্ছে ক্ষিতি তত্ত্ব। আমার ভিতরে হাওয়া যাওয়া আসা করছে, এটা হচ্ছে বায়ু তত্ত্ব। আমার ভিতরে জল আছে, জল কমে গেলে ডাক্তারবাবু স্যালাইন ঢুকিয়ে দেয়, জল কমে গেছে, জল খেতে বেশি বলে ডাক্তার। তাহলে আমার ভিতরে জল আছে, আমার ভিতরে আগুন আছে, এবং এই যে এটা হচ্ছে বোম তত্ত্ব। তাহলে মানব দেহটাও তৈরি পঞ্চতত্ত্ব দিয়ে, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এবার 6 নম্বরে যায় ভক্ত। ভগবান তিনি সর্বব্যাপী, আবার তিনি সর্বব্যাপী। ভাগবতে একটি শ্লোক আছে, আমি সম্পূর্ণ বলবো না, আমি এতটুকু বলবো। ব্যাপিতঞ্চন নিরাকৃতং যতীর্থ যাত্রীধীনং ক্ষন্তব্য জগদীশ তদ্রস্ত্রয় মৎকৃতম। ভগবান তিনি সর্বব্যাপী বিরাজ করছেন, এতটুকু জায়গা খালি নেই সেই জায়গাটায় ভগবান নাই। এবার 6 নম্বরে যাই। প্রত্যেকটা মানব দেহের মধ্যে পরমাত্মা বলে একটা আত্মা আছে, পরমাত্মা, কিন্তু আত্মাটা দেখানো যাবে না। সবার মধ্যে ভগবান সত্তা আছে, আমার মধ্যে আছে, একটা পিপীলিকার মধ্যে আছে, বৃক্ষ লতা পৃথিবীতে পশু পাখি যাহা কিছু দেখতে পাই সবার মধ্যে ভগবান সত্তা বিরাজ করছে, কিন্তু দেখানোর কারো উপায় নাই। দেখানো যাবে বাবা? আমার ভিতর থেকে আত্মাটা বের করে আপনাকে দেখাতে পারবো না। তাই শাস্ত্রে লিখেছেন, বৃক্ষ মধ্যে যথাবর্ণী, ফুল মধ্যে পয়ে ঘৃত, দেহ মধ্যে যথা দেব পাপ পুণ্য বিবর্জিত। ওরে ভক্ত, বৃক্ষের মধ্যে যে আগুন আছে আমরা চাইলে পাবো না। বিড়ি খাওয়ার জন্য বৃক্ষের কাছে আগুন চাইলে বৃক্ষ আমাকে আগুন দিতে পারবে না। তদ্রূপ আমার মধ্যে ভগবান আছে, দেখতে চাইলে আমি দেখাতে পারবো না। ফুলের মধ্যে গন্ধ আছে, ফুল বাদ দিয়ে আমি গন্ধটা নিতে পারবো না।
কারণ গন্ধের কোনো রূপ নাই, কোনো আকার নাই। গন্ধ হচ্ছে নিরাকার, আত্মাটা হচ্ছে নিরাকার, তাই গন্ধটা আমি নিতে পারবো না। দেহ মধ্যে যথা দেব, পাপপুণ্যে বিবর্জিত। তাহলে প্রত্যেক জীবদেহে ভগবান সত্তা বিরাজ করছেন পরমাত্মা রূপে। তুমি মন্দির দেখতে পাও না, ভগবানের মন্দির নাই। পৃথিবী জুড়ে ভগবানের এত মন্দির, অন্য কোনো দেবদেবীর এত মন্দির নাই। প্রত্যেকটা মানুষের দেহটাই হচ্ছে ভগবানের একটা করে মন্দির। নিতাই গৌরী প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। এই দেহ মন্দিরে ভগবান বিরাজ করে। একটা বৃক্ষ, ওটা ভগবানের মন্দির। একটা কীট, কৃমিকীট, ওইটা ভগবানের মন্দির। কারণ জীব আর পরম সারা জীবন তো একই সাথেই আছে বাবা। অর্জুনকে বললেন কৃষ্ণ, অর্জুন তুমি যতবার জগতে এসেছো আমিও ততবারই আসি, কারণ তুমি জীবাত্মা, আমি পরমাত্মা। যেখানে জীবাত্মা যায় সেখানে পরমাত্মাকেই যেতে হয়। তা তুমি কোথায় কখন কিভাবে জন্ম নেবে এই জীব জগৎ? এবার মানুষ হয়ে এসেছো, এরপরে হয়তো ছাগল মায়ের গর্ভে জন্ম নেবে। আমাকেও তোমার সাথে সাথে ছাগল মায়ের গর্ভেই যেতে হবে। তুমি একটা পায়খানার মধ্যে একটা কীট পড়ে আছে, একটা গুয়ের পোকা পড়ে আছে, সেই গুয়ের পোকা মায়ের গর্ভে তুমি জন্ম নেবে। আমাকেও অর্জুন তোমার সঙ্গে সঙ্গে।